তো এটা আমার গতকালকের ভিডিও। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাটা আগে আমি করে নেব, কারণ আমরা যাব আজ শিলিগুড়ি। তো সকাল সকাল আমি ভাত বসিয়ে দিয়েছি, ব্রাশ করে মুখ টুক ধুয়ে ভাত এখানে হয়েও গেছে। আর সাথে কিন্তু আমি আলু ভাজা করে নেব, আলু ভাজা আর ডিম পোচ। আমি রান্না করে আগে রেডি হয়ে নিলাম, রেডি হয়ে তারপর ভাত খেয়ে আমরা বেরিয়ে যাব। তো এখানে দেখতেই পাচ্ছ ভাত আমি বেড়ে নিয়েছি সকাল সকাল, তো তাই আলু ভাজা আর ডিম পোচটাই করেছি, বেশি কিছু করিনি। তারপর ওর একটা কাজ পড়ে গেল, তাই আমাদের যাওয়াটা এখন ক্যান্সেল হয়ে গেল। মানে যাব কিন্তু এখন না, বিকেলে যাব। তো আমরা যাব পদাতিকে, বেরিয়ে পড়েছি। আমাদের ট্রেন পৌনে ছটার দিকে। দেখতেই পাচ্ছ আমরা টোটোতে বসে আছি। আমরা কিন্তু স্টেশনের কাছাকাছি চলেই আসছি। আমরা সামনের দিক দিয়ে গেলাম না, কারণ আমাদের ওভারব্রিজ পার করতে হবে, তাই অনেকটা হাঁটতে হবে বলে আমরা পেছন দিক দিয়ে গেলাম। তো আমরা প্ল্যাটফর্মে চলে আসছি। এবার আমরা আমাদের কামরাটা খুঁজছিলাম, আমাদের সিটটা কোথায় আছে সেটাই খুঁজছিলাম। আর এখানে দেখি আমার দিদির দেখা। তো ওর সাথে কথা বলে টলে ট্রেনে উঠে গেছি। ট্রেনও ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। দিদিকে আমি টাটা করছিলাম, আর দিদি ওখানে দাঁড়িয়েই আছে। তো আজ আমি হঠাৎ করে শিলিগুড়িতে কেন যাচ্ছি, কি করব, তো সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সবার আগে বলে রাখি, শিলিগুড়িতে আমার শ্বশুরবাড়ি, তাই আমরা সেখানে যাচ্ছি আজ। আমরা কিন্তু নিউ কোচবিহার ঢুকে গেছি, ওই দেখতেই পাচ্ছ ওখানে লেখা রয়েছে নিউ কোচবিহার। তো এখানে কিছুক্ষণ দাঁড়াবে গাড়িটা। নিউ কোচবিহার থেকে কিন্তু ট্রেনটা মাত্র ছাড়ল। তারপর ফাইনালি কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, মানে এনজেপিতে নেমে গেছি আমরা। ওভারব্রিজ দিয়ে এখন যাচ্ছি। আর ওখানে দেখো নিউ জলপাইগুড়ি লেখা রয়েছে। তারপর ওভারব্রিজটা অনেকটা বড়, তাই এই মাথা থেকে ওই মাথা একদম আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এদিকে পা ব্যথা হয়ে যাচ্ছিল, আর গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টিও হচ্ছিল। তারপর আমরা টোটোতে উঠে গেলাম। এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা। তো মোটামুটি বাড়ির সামনে চলেই এসেছি। আর দেখো একদম অন্ধকার হয়ে গেছে। তারপর ও কলিং বেলটা বাজালো, বাজানোর পরেই মা কিন্তু এসে দরজাটা খুলে দিল। তারপর আমরা ঘরে ঢুকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তো প্রচণ্ড গরম লাগছিল, ফ্রেশ হয়ে তারপরেই কিন্তু দেখলাম পুচকিটা খেলা করছে।
এইদিকে।
তো ওর কাছে এসে একটু বসলাম, একটু কথা বলছিলাম। ও দেখি বেশ আমাদের সাথে মানে মজা পাচ্ছিল, কথা বলছিল, অ আ করছিল। তো সেটারই একটা ভিডিও, আর ওকে দেখো। তো এখানেই আমি আমার ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো তোমাদের আমাকে কিন্তু অবশ্যই জানাবে।